হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এই দেখো সুন্দর একটা ফুলদানি বানাতে চলেছে, আর এটা কিন্তু আমার গাছের সত্যিকারের গোলাপ। আর এই দেখো রং করতে গিয়ে মুটকিটা উঠে চলে এসেছে। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো নতুন ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি নিয়ে নিয়েছি একটা মধু বোতল, কাচের শিশি। তো এই দেখো আমি এটা কালার করে নিয়েছি হালকা তুলো দিয়ে, পন্স তুলো দিয়ে। আর এটা হলুদ কালার করেছি, তাতে সুন্দর হার্ট হার্ট আমি করে দিলাম। ডিজাইনটা সিম্পল রেখেছি। আর হ্যাঁ বন্ধুরা, এই ধরনের ভিডিও যদি ভালো লেগে থাকে, আর্ট চ্যানেল তোমরা যদি ভালোবেসে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ। তোমাদের সাপোর্ট চাই। আমি অনেক সময় পাই না, তবুও চেষ্টা করছি অনেক কষ্ট করে, তো সাকসেস আর পাচ্ছি না। তো এই দেখো আর গোলাপটা কেমন, এটা আমার গাছের গোলাপ। তো আমার ছোট্ট মিনি ফুলদানিটা রেডি। কেমন হচ্ছে কমেন্টে বলতে কিন্তু ভুলবে না। আজকের মতন টাটা, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।